একটা খাবো, দুইটা খাবো, লাল্লু দাদুর গল্প শুনবো। একটা খাবো, দুইটা খাবো, লাল্লু দাদুর গল্প শুনবো। ও দাদু, আছো?
হ্যাঁ রে ভোলা, কি বলবি বল।
না মানে দাদু, ওই একটা গল্প শুনতে আসছিলাম।
হুম, বুঝতে পেরেছি। আগের দিনের গল্প শুনে তোর মজা লেগেছিল না রে ভোলা?
সত্যি দাদু, খুব সুন্দর ছিল, খুব সুন্দর।
তা বেশ, তা বেশ, তা কি গল্প শুনবি আজ?
দাদু, আমি তো শিয়াল মামার প্রেমে পড়ে গেছি। শিয়াল মামার চালাকিগুলো আমার খুব সুন্দর লাগে। তুমি শিয়াল মামার গল্পই বলো।
হুম, তা তো লাগবেই। শিয়ালের সাথে তো তোরও মিল আছে। শিয়ালও যেমন চতুর, তুইও ঠিক সেরকম চতুর। তাহলে শোন একটা চালাক শিয়ালের গল্প।
হুম দাদু, বলো, আমি শুনছি।
এক জঙ্গলে বাস করত একটা চালাক শিয়াল। সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি। শিয়াল শিকারের তাগিদে একদিন জঙ্গলে বেরিয়ে পড়ল।
তারপর দাদু?
শিয়াল মামা শিকার খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। হঠাৎ দেখতে পেল তার সামনে মস্ত বড় একটা হাতি মরে পড়ে আছে। সে তো মহা খুশি, এত বড় একটা হাতি, তার আজকে জম্পেশ ভোজ হবে। এই চিন্তায় সে খুব দ্রুততার সাথে হাতিটাকে খাওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু হাতির চামড়া অধিক মোটা হওয়ার কারণে শিয়াল তার দাঁত দিয়ে সেটা ভেদ করতে পারছিল না।
বলো কি দাদু, তারপর শিয়াল মামা কি করলো, সেটা কিভাবে খেলো?
আরে পাগল, খাবে খাবে, আস্তে আস্তে মনোযোগ দিয়ে গল্পটা শোন, দেখ শেষ পর্যন্ত কি হয়।
হুম দাদু, বলো বলো।
শিয়াল মামা খুবই কষ্ট পেল। সে এটা ভেবে খুব কষ্ট পেতে থাকলো যে হাতির মাংস সে কিভাবে খাবে। সে হাতির পিঠের সাথে পিঠ বাঁধিয়ে বসে একথাই চিন্তা করতেছিল। হঠাৎ দেখতে পেল একটা ইয়া বড় সিংহ তার দিকে এগিয়ে আসছে। বাঘ মামা শিয়ালকে দেখে গর্জন দিয়ে উঠল, হালুম!
বলো কি দাদু, বাঘ মামা চলে এসেছে, আমার তো খুব ভয় করছে। এরপরে শিয়াল মামা কি করলো তাড়াতাড়ি বলো দাদু।
শিয়াল মনে মনে খুব ভয় পেল এবং তার উপস্থিত বুদ্ধির সাথে সে সিংহকে বলল, আসুন হুজুর আসুন, আপনার জন্যই আমি শিকার করে বসে আছি, আপনি আপনার শিকার গ্রহণ করুন। তখন সিংহ হালুম করে একটা গর্জন দিয়ে বলল, আমি কারুর শিকার করা কোনো প্রাণী আহার করি না, আমি নিজের শিকার নিজেই করি। এটা বলে সিংহ মামা ওখান থেকে চলে গেল।
বলো কি দাদু, শিয়াল মামা তো আসলেই খুব চালাক, এজন্যই তো শিয়াল মামাকে এত ভালো লাগে আমার।
শিয়াল মামা চিন্তা করতে থাকলো, আমি হাতিটাকে কিভাবে খাবো। কিছুক্ষণ পর সেখানে হাজির হলো একটা চিতাবাঘ।
ও দাদু, চিতাবাঘও আছে? তাহলে তো খুব চিন্তার বিষয়, শিয়াল মামা কি করে খাবে এখন ওই হাতিটা?
শিয়াল মামা তখন বুদ্ধি খাটিয়ে হাসতে হাসতে চিতাবাঘটিকে বলল, এসো এসো, এই হাতির মাংসটা একটু টেস্ট করে দেখো, এটা সিংহের শিকার। তখন চিতাবাঘ বলল, বাবারে, এটা সিংহের শিকার, এটা আমি কি করে টেস্ট করতে পারি? তখন শিয়াল মামা বলল, তুমি চিন্তা করো না, সিংহ মামা আসলেই আমি আওয়াজ দেব, তুমি তখন পালিয়ে যেও। চিতাটা খুব খুশি হলো। তখন সে মনের আনন্দে তার ধারালো দাঁত দিয়ে হাতিটার মাংস আর চামড়া আলাদা করতে থাকলো। যখন অনেকটা মাংস চামড়া থেকে আলাদা করা হলো, ঠিক তখনই শিয়াল মামা বুদ্ধি করে আওয়াজ তুলল এবং চিতা তখন ভয়ে পালিয়ে গেল। শিয়াল তখন হুক্কা হুয়া একটা ডাক দিয়ে মনের আনন্দে মাংস খেতে থাকলো।
বলো কি দাদু, শিয়াল মামা তো সেই বুদ্ধি। I love you শিয়াল মামা।
তবে শোন ভোলা, একটা কথা কি, পরিস্থিতি যেমনই হোক, যদি বুদ্ধি খাটানো যায় সব পরিস্থিতি থেকেই বিজয় লাভ করা সম্ভব, এটা মনে রাখবি।